হাতে এখন আর মাত্র 7 দিন বাকি ৯ নম্বর জঙ্গিপুর লোকসভার ভোট হতে। তাই আর সময় দিন দিন কমে আসার ফলে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সমস্ত দলের প্রার্থীরা জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন। আজ মঙ্গলবার ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় সমর্থনে সাগরদিঘিতে রোড শো করলেন বালুরঘাটের বিজেপির প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। রোড শোটি শুরু হয় সাগরদিঘির পিডব্লিউডির মাঠ থেকে এবং শেষ হয় সাগরদিঘির রেল স্টেশনে এসে। রোড শোটিতে শুরু থেকেই সাধারণ মানুষের এবং বিজেপি সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এতে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিজেপির প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার এবং ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা ও সমর্থকেরা। এছাড়া রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা জনসাধারণেরা। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
এতদিন থেকে তেল খরচা এখন কিছু পেলাম না। হ্যাঁ, আমার খাটনি সবথেকে বেশি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।